নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar. আজকে আমি বানাবো lassi. প্রচণ্ড গরম, এই গরমে আপনাদের জন্যে আমি আজকে lassi বানাচ্ছি, ঠান্ডা ঠান্ডা lassi. এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিসই খাওয়া ভালো, শরীরের পক্ষে খুব উপকার। আর এই গরমে ওই জন্যে আমি lassi বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তবে আমি দু রকমের lassi বানাচ্ছি, একটা দই lassi আর একটা আমের lassi. আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। বন্ধুরা, lassi বানানোর জন্য একটা মশলা রেডি করতে হবে। তো সেই মশলাটা রেডি করার জন্য আমাকে উনান জ্বেলে কড়াই উনানে বসাতে হলো। গোটা জিরে এক চামচ আমি ভেজে নেব। গোটা জিরে লাগবে এক চামচ। প্রচণ্ড গরম, এই গরমে মনে হয় যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাই, শরবত কি lassi। lassi বানাচ্ছি। জিরেটা ভালো করে ভেজে নিই। দেখুন বন্ধুরা, জিরাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবো। বন্ধুরা দেখুন, এই জিরার সঙ্গে আমি বিট নুন দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এমনি সাদা নুন দিচ্ছি 1.5 চামচ। চাট মশলা দিচ্ছি 1 চামচ। চাট মশলাটা 1 চামচ লাগবে। এইটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন, আমি দই নিয়েছি। দইটাকে খুলে এই হাঁড়িতে আমি লস্যিটা করব।
এইভাবে ঘুরিয়ে নেবো। আমি মিক্সিতে ঘুরাবো না, আমি এইভাবে ঘুরিয়ে নেবো। আর এখন জল ব্যবহার করব না, এইটাই করে ঘুরিয়ে নেবো। আর এখন নুনও দিচ্ছি না, নুন দিলে দইটা জল কেটে যাবে, এই জন্য নুন দিচ্ছি না। দইটাকে ঠান্ডা করার জন্যে আমি বরফ দিয়ে দিচ্ছি কিছুটা। বরফটা যতক্ষণ না গুলা হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। দইটার সঙ্গে 4 চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। আর একটু এলাচ গুঁড়া দিচ্ছি, একটু সামান্য এলাচ গুঁড়া দিলাম।
এই দেখুন, এরপরে গ্লাসে ঢেলে নিচ্ছি। কি ঠান্ডা! আমি শুধু বরফ ব্যবহার করেছি। বন্ধুরা, এই হলো দইয়ের lassi. আমের lassi বানানোর জন্য আরও কিছুটা দই নিয়ে নিলাম। এই আমের আঁশটাকে এইভাবে বার করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে আমের আঁশটাকে চামচে করে বার করে নিচ্ছি। আঁটিটাকে এইভাবে হাতে করে ইয়ে করে ছাড়িয়ে নিতে হবে।
আমের আঁশটা সব বার করে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে আনছি। আমটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। এরপরে এটা এই দইয়ের সঙ্গে দিয়ে দেবো। একদম মিহিভাবে হয়ে গেছে। এইভাবে ঘুরি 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 ঘুরি। এটা হচ্ছে গ্রামীণ পদ্ধতিতে lassi বানানো। বন্ধুরা, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আমি এটা ভুলে গেছি দিতে।
বন্ধুরা, এই যে মশলাটা আমি পিষে রেখেছিলাম, এই মশলাটা উপরে দিয়ে দিচ্ছি একটু করে। বাকি যেটা রইল সেটাই বালতিতে ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার lassi বানানো হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন আমার ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গরমে ভালো থাকবেন, ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।